নার্সিংয়ে আসতে হলে অবশ্যই তোমাকে যে বিষয়গুলো জানতে হবে তা হলো আবেদনের যোগ্যতা, ভর্তি পরীক্ষার মান বন্টন, নার্সিং কোর্স এবং কলেজের বিস্তারিত ধারণা। আসসালামু আলাইকুম, আমি হাবিবা রহমান, আমি একজন ডিপ্লোমা নার্সিং স্টুডেন্ট। আজকের ভিডিওতে এই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম তোমাকে এইচএসসি পাশ করতে হবে। যাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স তারাই শুধুমাত্র বিএসসিতে আবেদন করতে পারবে। ন্যূনতম জিপিএ 7 পয়েন্ট থাকতে হবে, তবে আলাদাভাবে 3 পয়েন্ট এবং বায়োলজিতে 3 পয়েন্ট থাকা আবশ্যক। অন্যদিকে যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে ডিপ্লোমাতে আবেদন করতে পারবে। ন্যূনতম জিপিএ 6 পয়েন্ট, তবে আলাদাভাবে 2.50 থাকতে হবে। মনে রাখতে হবে যে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে শুধুমাত্র মেয়েরাই আবেদন করতে পারবে। নার্সিং ভর্তি পরীক্ষায় তিনবার অংশগ্রহণ করা যায়। ভর্তি পরীক্ষার মানবন্টন। ভর্তি পরীক্ষায় পাঁচটি বিষয়ে 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা হয়। জিপিএর উপর 50 মার্ক থাকে। সরকারিতে চান্স পেতে হলে অবশ্যই 75 থেকে 80 প্লাস মার্ক তুলতে হবে। অন্যদিকে বেসরকারি নার্সিং কলেজগুলোতে ভর্তি হতে হলে অবশ্যই পাস মার্ক থাকতে হবে। বাংলাদেশে মোট সরকারি নার্সিং কলেজ রয়েছে 74টি। বিএসসিতে 1280টি, ডিপ্লোমা নার্সিংয়ে 2730টি, ডিপ্লোমা মিডওয়াইফারিতে 1825টি সিট রয়েছে। নিজের স্বপ্নকে পূরণ করতে পরিশ্রম করো, সফলতা আসবেই। স্বপ্ন পূরণে আমি আছি তোমাদের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।